কিরে বড় ভাই, এটি মেম্বার ছাগল্লা
এ হয়, এটা তো মেম্বারের ছাগল।
মেলা দিন কিন্তু গোস্ত মোস্ত খাওয়ায় না, মানুষ তো চুরি করেও খাওয়ায় না।
তাড়াতাড়ি খোল।
লে লে লে, চলো চলো, তুমি চলো, আজকে তোমার ম্যাগি মশলা সিটা খাবো।
কে কুলে কুলে তোল, কুলে তোল, কুলে তোল।
গোস্তটা কিন্তু জবর স্বাদ হয়েছিল, চুরি করা জিনিস স্বাদই আলাদা।
সেই স্বাদ, আহ কি মজা।
এত দুপুর বেলা দেখলি কিরা?
না ঘুম পাচ্ছিলাম কত ছোট ভাই ডিস্টার্ব করে ফেললে। চলো দেই মেম্বার আছে নাকি, দেখো দেখো তো।
এ মেম্বার আবার আব্বার কাছে বিচারলে আসে নাই তো?
হবির পারে খালি চুরি করলাম ছোট ভাই।
হ, ওর পোশাক
এ মেম্বার, কি হয়েছে তোর? তাড়াতাড়ি কর, সময় নেই আমার।
সময় থাকবি কেমনে চেয়ারম্যান সাহেব? সাওয়াল যদি বরকি চুরি করে রাতের আধারে, তাহলে সময় থাকে কেমনে?
আসতেছে, ডাকপি দিয়ে বেড়াইছে, আসতেছে, আসুক শুনি দেহি। খালি তোর মুহি শুনি তো আর সালিশ করা যাচ্ছে না।
আব্বা কি হয়েছে ডাকলে কে?
যে সুন্দর গম পাততেছিলাম, গমটা ডিস্টার্ব করো।
কি করেছিস তোরা দুই ভাই? মেম্বার বিচার লিয়ে আইছে আমার কাছে।
আব্বা বেশি কিছু কই নাই তো, মেম্বারের খাসিটা ছিলি দুই ভাই লাগি পদ মাইয়া দিছি,
ওরই বেশি বেশি মনে হয় খাই ফেলাইছি, কি করবো কও?
হ্যাঁ, চেয়ারম্যানের সাওয়াল কি চোরের চোর, দেখ তোরা আবার এসে বড় মুখলি করছে, পুত মারি দিছি পুত।
ঠিক ঠিক, মেম্বার সাহেব তো ঠিক কথাই কয়েছে। আজকে মেম্বার সাহেবের ছাগলগুলি চুরি হয়েছে, কালকে তো আমার ছাগলও চুরি হবে পারে। এই চেয়ারম্যান তো দেখতে রাখা যাবে না।
তুমি বেশি কথা কই না, তোমার দরকার কলম খাই দেবো নে, বুঝছাও?
দুই ভাই লাগি খাই দেবো না একবারে।
এর সাথে তো তর্ক করা যাবে না।
চেয়ারম্যান সাহেব শোনেন, আমি কিন্তু আপনার কাছে আইছিলাম ন্যায্য বিচারের জন্যে, কিন্তু আপনারা যে এভাবে আপনার সালবল যেভাবে শুরু করতেছে, ঠিক আছে, এভাবে কিন্তু আমার সম্মান থাকে না। সম্মানের জায়গায় সম্মান একদম নিচে নেমে গেছে আমার।
এ মেম্বার, ইটু চাইপে যা, তোর বিচার আমি হরিয়ে দিচ্ছি। আমি চেয়ারম্যান, তুই মেম্বার, দুইজন তো এক দলেরই। একটু সাইপড়ে যা, আমি বিষয়টা দেখতেছি।
চাপিয়ে যাওয়া মা হবে না নে চেয়ারম্যান সাহেব। আমার যে স্বাদের খাসিটা ছিলি, প্রতিদিন সর্ষের তেল মারতাম, কমাটে বসা পিসাব পায়খানা করাতাম, হ্যাঁ কাঁঠালের পাতা ধুই খাওয়াইতাম, ওইটা আমি মানতেছি নি। ন্যায্য বিচারটা করিয়ে দেন।
আব্বা বলে ফখরুদ্দিন চেয়ারম্যানের গরু চুরি করেছিল মেম্বার, তুমি যে টেকা লিয়ে অত ছাইয়ে দিলা হুক।
বড় ভাই তো ঠিকই হয়েছে, তুমি পকেট মধ্যে টেকা ঢুকালি উক সাইডে দেওয়ালে।
হ্যাঁ আব্বা।
দিকটা আমার ন্যায্য বিচার মিচার লাগবিলা, এটা তো খাসি খাইছে ছাগল পল মানুষ না খায় থাক।
এ মেম্বার, ফখরুদ্দিনের গরুর দামই বেশি না তোর খাসির দামই বেশি?
খালি যাই আমি, বিচার মিচার কিছু লাগবে না নে। এ ওঠ সব ওঠ। চল।
কি বাসা পাইছি গেলাম ছোট ভাই, ভাগ্যিস যে গোপন কথা পেটে চলিয়ে আইছিলি।
মেম্বার আমার সাথে পারে, মেম্বারের তেস মারি আরো তেস মারবো। ওরে একটা খাসি খাইছি না, সামনের বারে ওর মির পোশাক মির পোশাকটাও খাবো আমরা।
হ্যাঁ ঠিক কই ছোট ভাই।
উইর সালিশি আমি কত ডে ইতেছি, মেম্বার আর আগে কত চুরি হইরে হেরে খাইছে, মেম্বার আর পর আবার বস্তা চুরি হেরে খাচ্ছে, আবার আইসে আমার কাছে বিচার লিবি। এক খাসি খাইছে আমার সাওয়াল ফল, আবার আইসে বিচার লিবি। সালিশ তো শেষই, যাই বড় মিটিং আছে, মিটিংয়ে যাও।